আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum Ruby চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের ভাইয়া একজন পরিচিত কাউকে দিয়ে বাসায় কিছু ফ্রুটস কিনে পাঠিয়েছে। তো আমার কাছে সে বলেনি, আমি যখন নামাজ পড়তে গিয়েছিলাম তারাবি নামাজ, তখন নাকি বাচ্চাদের কাছে জিজ্ঞেস করেছিল যে তারা কি ফ্রুটস খাবে। তো ওরা মনে করেছিল যে ওর বাবা মজা করে, কারণ সে যেহেতু দেশের বাইরে থাকে, ওরা কি ফ্রুটস খাবে সেগুলো দিয়ে সে কি করবে, কিভাবে পাঠাবে। তো ওরা সেজন্য আর কোনো নাম বলেনি যে কি খাবে। তারপর একজন ভাইয়াকে বলেছে ওর বাবা, সে কিনে নিয়ে এসেছে। তো এখানে যেটা হয়েছে, ওই দোকানদার অনেকগুলো অ্যাপেল এরকম খারাপ দিয়েছে আর কি, নষ্টগুলো ভাইয়া হয়তো বা খেয়াল করেনি। তো এখানে অ্যাপেল, তারপরে মালটা, খেজুর, আঙ্গুর আর একটা তরমুজ দিয়েছে। তো এখানে যে সমস্যাটা হয়েছে সেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি ফ্রুটসগুলো সুন্দর করে গুছিয়ে রাখতেছি, যেহেতু এখানে অনেকগুলো ফ্রুটস আছে। আর আঙুর দিয়েছিল অনেকগুলো, মানে ওই যে প্যাকেটটা তার পুরো একদম ভরা ছিল। আমার ছেলে আস্তে আস্তে অনেকগুলোই খেয়ে ফেলেছে, তারপর ওরাও কালকের খেয়েছে। আর ভিডিওটা শ্যুট করেছি আমি আজকের গুছানোর সময়। তো এখানে খেজুর আমি কিছুটা পরিমাণ ধুয়ে এরকম রেখে দিয়েছি, যাতে করে আমার ছেলে একটু পরে পরে খায়, ওর যাতে কোনো সমস্যা না হয়। আর বাকি ফ্রুটগুলো আমি ওরকম করে রেখে দিয়েছি। এখন তরমুজ কাটতে এসেছি। তরমুজের উপর চাকু রাখার পরেই কিভাবে পানি বেরোইতেছে দেখতেই পারতেছেন। এই তরমুজটি ভালো হবে না সেটা বোঝাই যাইতেছে। আমি যখন তরমুজটি কাটতেছিলাম, আমার চারপাশে আমার বাচ্চারা এসে দাঁড়িয়েছিল, কারণ আমি ওদেরকে সবসময় কিন্তু তরমুজ কিনে খাওয়াই বা অন্যান্য কিছু কিনে খাওয়াই ফ্রুটস। কিন্তু ওর বাবা যেহেতু দেশের বাইরে থাকে, ওরা সবসময় তাকে কাছে পায় না। তার পাঠানো একটা জিনিস ওরা খেতে পারলে বা দেখতে পারলে কিন্তু ওদের অনেক ভালো লাগে। তো যখন ওরা দেখেছে তরমুজটি নষ্ট হয়ে গিয়েছে, ওরা মন খারাপ করে সবাই চলে গিয়েছে এখান থেকে। এই ব্যাপারটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। যে ভাইয়া তরমুজটি কিনেছে সে হয়তো বা বুঝতে পারেনি, কিন্তু দোকানদার কিন্তু ঠিকই বুঝেই দিয়েছে। মনটা অনেক খারাপ, এত বড় একটি তরমুজ তাও পুরোটা একদম মানে পচে গিয়েছে। আর সেটাও আপনাদের ভাইয়া অত দূর থেকে কাউকে বলে বাসায় কিনে পাঠিয়েছে, সেজন্য মনটা খারাপ। তারপরও রান্না করতে চলে এসেছি, সেহরি খেতে হবে। তো এখানে খাসি মুরগি আমি সব মশলা মেখে প্রায় আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছি, কারণ খাসি মুরগি কিন্তু অনেক শক্ত হয়, প্রেশার কুকার ছাড়া রান্না করলে এটা নরম এত তাড়াতাড়ি করা যায় না। তো এরকম যদি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, একদম আধা ঘন্টার মধ্যেই খুব সুন্দর সফট হয়ে যায়।
না হলে নর্মালভাবে রান্না করলে কিন্তু এই যে মুরগির মাংসগুলো বাচ্চারা ওরকম একটা খেতে পারে না, কারণ হাড্ডিগুলো অনেক বেশি শক্ত থাকে। আর সবার হাতের কাছে কিন্তু প্রেশার কুকার সবসময় থাকেও না। তো এই তো দেখতে পারতেছেন আমি খুব সুন্দর করে মাংসগুলো কষিয়ে নিয়েছি আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। আর অল্প করে রান্না করেছি, খুব বেশি রান্না করিনি, কারণ রমজান মাসে দেখা যায় কি বেশি রান্না করলে না পরের দিন ওই জিনিসটা আর খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। এজন্য একটু চেষ্টা করি কমিয়ে রান্না করার জন্য, তাও দেখা যায় থেকে যায়। কষানোর পর অল্প করে আমি ঝোল দিয়ে দিয়েছি আর ওর মধ্যে এখন আলু দিয়ে দিতেছি। আমি দেখছি কষানোর পরে এই মুরগিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এরপর রান্নাটা হয়ে গিয়েছে। এখন ওর উপরে ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দেব। এরপরে আমরা সেহরির জন্য খাওয়া দাওয়া করব। এবছর আমি প্রায় মানে বিকেলেই রান্না করে রাখি, যেহেতু তারাবি পড়তে যাই। আজকের মনটা অনেক খারাপ, মানে কি বলবো, এই তরমুজটা দিয়ে কতগুলো মানুষ খেতে পারতো বা কত সুবিধা বঞ্চিত মানুষ তারা খেতেও পারে না। আর আমার বাচ্চারা তো খুবই খুশি ছিল যে ওর বাবা পাঠিয়েছে, ওরা মনে করেছে দুবাই থেকে পাঠিয়েছে এরকম। তো আসলে সত্যি কি বলবো, সবার মনটা এত বেশি খারাপ ছিল, ওরা সাথে সাথে ওর বাবাকে মেসেজ দিয়েছে। তো ওর বাবা বলতেছে ফেলে দাও, কি করবা, কিন্তু কিছু করার নেই এরকম। তো ওরা বলতেছিল দোকানদার আঙ্কেলকে বলতে বলো। তো আমি পরে বলেছি আবার কখনো এরকম পাঠালে যাতে আমাদের কাছে বলে পাঠায়, আমরা দেখে আনতে পারি, কারণ সবাই কিন্তু সব জিনিস বুঝে কিনতে পারে না। তো এখানে আমি সব ধোয়া শেষ করে মানে কিচেনের চারপাশটা একদম চুলার চারপাশ সব মুছে তারপর এসেছি টেবিলটাও মুছে রাখার জন্য, কারণ এতে কি হবে আমার সকালের দিকে মানে কাজের চাপটা একটু কম থাকবে। সবসময় যে এই কাজগুলো করতে পারি তা কিন্তু না, মাঝে মধ্যে দেখা যায় কি আমি ঘুম থেকে উঠে 12টার পর ওই কাজগুলো করি। তবে এখন যেহেতু রমজান মাস, সেই ক্ষেত্রে 12টার পরে ফার্নিচার মোছা বা এই কাজগুলো করতে গেলে না একদমই হাতে সময় থাকে না। 12টার দিকে উঠে গোসল করে তারপরে আজান দিয়ে দেয়, নামাজ পড়তে হয়। আর আমার যেহেতু কাজ করার কোনো লোক নেই, আর সব কাজ আমাকে এক হাতে করতে হয়, ফার্নিচার মুছতে হয়, আবার আমার ওয়াশিং মেশিন নেই, 4টা বাচ্চার কাপড় চোপড় কিংবা আমার এগুলো কিন্তু আমরা হাতেই ধুই। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি একটু টাইম মেনটেন করে কাজগুলো করতে হয়। তো আলহামদুলিল্লাহ সব কিছু কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে গিয়েছে। আমি প্রতিদিন এভাবে একটু মুছে রাখি, এতে করে এক সপ্তাহ পর কিংবা 15 দিন পর ডিপ ক্লিন করলেই হয়ে যায়। কারণ তো এদিকে দেখতে পারতেছেন এখনও পর্যন্ত চারদিকটা অন্ধকার আছে। ফজরের নামাজ পড়ে নিয়েছি, এরপরে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করেছি, মাশরুম দোয়াগুলো পড়েছি। এরপরে এখন এসেছি একটু বারান্দায় বাহিরটা দেখার জন্য। চারদিকটা একদম নিরিবিলি পরিবেশ, দেখতে খুব ভালো লাগতেছিল। এই সময় বাইরে হাঁটতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু আমার একা একা ভয় লাগতেছিল, সেজন্য বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম।
যেহেতু এক হাতেই করি, রোজা রেখে একটু কষ্ট হয়, তবে আবার ভালো লাগা কাজ করে যে আমি রোজা রেখে আল্লাহর ইবাদত করে আবার আমার ঘরের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারতেছি। এই ব্যাপারটা যখন ভাবি না তখন আবার নিজের কাছে অনেক আনন্দ লাগে। বাচ্চাদেরকে না মাঝে মধ্যে বলিও যে আমি তোমাদের জন্য এত কিছু করি, আবার সবসময় যে বলি তা না, মাঝে মধ্যে কিন্তু কাজ করি, আবার ওরা এলোমেলো করে তখন কিন্তু খুব রাগও হয়ে যায়। আবার চিন্তা করি ওরা তো বাচ্চা মানুষ, ওরাই করবে। তবে এক হাতে করি তো সেজন্য মাঝে মধ্যে একটু রাগ উঠে, এটাই স্বাভাবিক। আমি কিন্তু প্রায় 2-2.5 বছর হয়ে গিয়েছে আমি বাসার সম্পূর্ণ কাজগুলো একা একাই করি। আর এতে আমার খুবই মনে হয় কি আমার নিজের কাজটা নিজের করতে পারলে ভালোই লাগতেছে, টাইম মতো কাজগুলো হয়ে যায়। সব কাজ শেষ করে নিয়েছি, এখন এসেছি চিড়া ঠান্ডায় তৈরি করব। তো এখানে আমি চিড়া ভালো করে ধুয়ে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আর রমজানে যা কিছুই খাই না কেন চিড়া দিয়ে কিন্তু বেশ কয়েক রকম আইটেম করেই আমি প্রতিদিন খাওয়ার চেষ্টা করি, এক একদিন এক এক রকম, এতে করে আমার খুব ভালো লাগে। তো এখানে আমি মিল্ক গরম করে বেশ অনেকক্ষণ জাল করে নিয়েছি, আর ওর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো একটু দুধটাকে ঘন করে নিতে হবে। আপনারা হয়তোবা দেখে পারতেছেন যে কতটা ঘন করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দই দিয়ে দিয়েছি। তো দই দেওয়ার আগেই কিন্তু আমি চুলার আঁচ অফ করে দিয়েছি, আর চুলা এখন জ্বালিয়ে রাখা যাবে না। তো এখন আমি হ্যান্ড উইক্সের সাহায্যে এরকম দুধের মধ্যে যে দই, চিনি আর হালকা লবণ দিয়েছি ওগুলো ভালো করে মিশিয়ে নিতেছি। আর এতে করে না একটু ফ্লাফি ফ্লাফি হবে, খেতে কিন্তু ভালো লাগবে। দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে এই মিশ্রণটা কীরকম হইতেছে। আমরা যখন কেক তৈরি করি তো একটু ফ্লাফি ফ্লাফি হয় না, সেরকম হবে। এখন ওর মধ্যে আমি চিড়া দিয়ে দিতেছি। প্রতিদিন দেখা যায় কি শুধু চিড়া ভিজিয়ে যে খাই দই দিয়ে বা ফ্রুটস দিয়ে, ওরকম সবসময় কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য আজকের একটু চিন্তা করলাম যে চিড়া ঠান্ডায় তৈরি করি। দুধ, চিনি, লবণ আর চিড়া মিশ্রিত মিশ্রণটি কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি কলাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো মিক্স করে দিব। আপনারা চাইলে আপনাদের মন পছন্দ যে কোনো ফ্রুটস ব্যবহার করতে পারেন। এখানে আমি নাশপাতি নিয়েছি, অ্যাপেল নিয়েছি, ওগুলো কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোটো ছোটোও করতে পারেন, চাইলে আর একটু বড় বড় রাখতে পারেন। এর উপরে এখন আমি আনার ছিটিয়ে দিতেছি। আপনি যত ফ্রুটস পছন্দ করেন দিবেন, ততই ভালো লাগবে। তো চিড়ার ঠান্ডায় কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর অবশ্যই এটা ফ্রিজে রাখতে হবে, ঠান্ডা খেলেই ভালো লাগবে। চিড়ার ঠান্ডায় তৈরি করে ফ্রিজে রেখে দিয়ে চলে এসেছি ফ্রাইয়ের কাজগুলো করে নিতে।
এদিকে প্রথমে পেঁয়াজু করে নেব, তারপর আমি যে ফ্রোজেন আইটেমগুলো বানিয়েছিলাম, সিঙ্গারা, সমোসা, রোল, ওগুলো ভালোই লাগে। তারপর রমজান যখন অর্ধেকটা চলে যায়, এরপর কিন্তু আস্তে আস্তে আর এত একটা কাজ করতে ভালো লাগে না। ওই সময় এগুলো খেলে কিন্তু একটু কাজের চাপটা কমে যায়। আমি তো এটাই করি, যখন কিছু ফ্রোজেন করে রাখি, যখন আমার ভালো লাগে না তখন বের করে ওগুলো আমি খাই আর কি। আর যখন আমার ভালো লাগে তখন আমি তৈরি করেই খাই সাত আটটার সাথে। তো পেঁয়াজগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর আমি সব কিছুই একটু লাল কালার করে ভেজে খাই, এতে আমার কাছে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এর মানে যে পুড়ে যায় একদম ওরকম কিন্তু না, একদম মশমশা একটু কালারটা দেখতে আপনারা দেখে হয়তো বা বুঝতে পারতেছেন যে কালারটা কেমন করি। পেঁয়াজু হয়ে গিয়েছে, এখন বেগুনিগুলো করে নেব, তারপরে অন্য ফ্রোজেন আইটেমগুলো ভাজবো। কারণ এই ফ্রাইগুলো করতে কিন্তু একরকম, আর ফ্রোজেন আইটেমগুলো কিন্তু ফ্রাই করার ক্ষেত্রে একটু নিয়মটা ভিন্নতা রয়েছে, সেই কারণেই ওগুলো পরে করতেছি আমি। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিবেন। যারা আজকের আমার চ্যানেলে নতুন, আমার এই ভিডিওটি ফার্স্ট দেখতেছেন, এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলেই সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখেন, আপনি চাইলেই আমার পেজটি ফলো করে রাখতে পারেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, আরও একটি নতুন ভিডিও বানাতে আমি কিন্তু অনেকটা উৎসাহিত হই। তো বেগুনটি একটু বেশি লাল হয়ে গিয়েছে। আর ফ্রোজেন আইটেমগুলো ফ্রাই করার ক্ষেত্রে কিন্তু তেলগুলো বেশি গরম করে নিতে হয়, অল্প গরম করে ওর মধ্যে দিলে কিন্তু ভালো হয় না, কারণ ফ্রোজেন আইটেমগুলো এমনিতে অনেক ঠান্ডা থাকে। সেজন্য তেল যদি গরম থাকে আর এই ফ্রোজেন আইটেমগুলো দিলে ওইটাই ঠিকভাবে হয়। এরপরে মিডিয়াম আঁচ করে দিলেই একদম মুচমুচে ফ্রাই হয়ে যায়। তো আমাদের ইফতার কিন্তু সব টেবিলে আমরা রেডি করে নিয়েছি। কিছুক্ষণ পর আজান দিবে, তারপর আমরা খেতে বসে পড়ব। আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।